আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর ফাইভ টু মেশিন। এটা কপি করলে আওয়াজ হয়। তো সেটার জন্য আমরা দেখব ডেভেলপার ইউনিট ফ্রি আছে কিনা, এমনকি পিছনের বডি গিয়ার গেছে কিনা। তারপর আমি ডেভেলপার ইউনিট খুললাম, খোলার পর দেখলাম যে ইউনিট ফ্রি আছে, সমস্যা নাই, ইউনিটের সমস্যা নাই। এখন আমাদের পিছনে ডাইভ দেখতে হবে, ডাইভের যত সম্ভব বডি গিয়ার চলে গেছে সেটা দেখুন। তো আমাদের পিছনে যেতে হবে, পিছনে সিস্টেম বোর্ড খুলতে হবে। তো সিস্টেম বোর্ড খোলার পর দেখবেন আপনাদের এখানে মেইন মোটর আছে, ক্লাস আছে, এরপর ক্লাসের পর আপনাদের ডাইভ আছে। আমাদের মোটামুটি পিছনে সব কিছু খোলা শেষ। এখন আমার কাছে গিয়ার নাই বিদায়, মূলত বডি গিয়ার নাই বিদায় আমি আমার অফিসে পাঠিয়েছিলাম লোক, উনি নিয়ে আসতেছে। এরপর আমি বডি গিয়ারটা লাগাবো। দেখুন উপরে এই বডি গিয়ারটা দেখেন, বডি গিয়ারটা চলে গেছে। আমি আঙ্গুল দিয়ে দেখাবো যে বডি গিয়ার চলে গেছে। তো আমার অফিস থেকে উনি বডি গিয়ারটা নিয়ে এসেছেন। এই যে দেখুন আমি ক্লিপ লাগাইতেছি, সি ক্লিপ লাগাইতেছি। এটা হচ্ছে বডি গিয়ার, এটা ডেভেলপার ইউনিটের সাথে অ্যাডজাস্ট থাকে, ডেভেলপার ইউনিটের গিয়ার চলে যায়, এমনকি বডি গিয়ার চলে যায়, যার কারণে মেশিনে বিকট আওয়াজ হয়, মেশিনে সাউন্ড করে, শব্দ করে। এই গিয়ারটা লাগিয়ে দিবেন, অটোমেটিক সাউন্ড বন্ধ হয়ে যাবে। তো আমাদের ডাইভ সেট করা শেষ। এখানে পাঁচটা নাট আছে, পাঁচটা থেকে ছয়টা নাট আছে, ওই ছয়টা নাট লাগিয়ে। তো আমাদের ডাইভ লাগানোর পর আপনাদের ওই পিছনে ডাইভের পিছনে একটা ফ্যান আছে, ফ্যানটা লাগিয়ে দিতে হবে। এরপর সিস্টেম বোর্ড আছে, আপনার সিস্টেম বোর্ডটা লাগিয়ে দিব। সিস্টেম বোর্ডে হার্ড ডিস্ক আছে, র্যাম আছে। তো আমার সিস্টেম বোর্ড লাগানোর কাজ শেষ। এরপর হার্ড ডিস্ক ঠান্ডা করার জন্য ফ্যান আছে, ফ্যানটা লাগিয়ে দিতে হবে। এরপর পিছনে কাভার লাগিয়ে দিতে হবে। এখানে দুইটা নাট থাকে, ওই দুইটা নাট লাগিয়ে দিতে হবে, আপনার মেশিন সেট হয়ে যাবে। আর আমরা বিশেষ করে পিছনে নাটগুলা অবশ্যই লাগাবো, সিস্টেম বোর্ডের নাটগুলা অবশ্যই লাগাই দিব। এরপর আমরা সামনে গেলাম, সামনে গিয়ে আমরা মেশিনটা সাউন্ড অন করলাম, আমরা মেশিনের সাউন্ড দেখব। এমনকি দেখেন আমি সাময়িক সময়ের জন্য আমি সামনে স্টেট দিয়ে আমি ক্লোজ ফোন কভারের। যাই হোক, মেশিনটা তাড়াতাড়ি রেডি হওয়াতে আমি অনেক খুশি, হ্যাপি। পিছনে যিনি এই মেশিনটা চালায় অপারেটার আমার বন্ধু হয়। দেখুন আমি মেশিনে কফি বাইর করতেছি, আমার হাতে কফি চলে আসলো, অসাধারণ।